রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি দেখো কাতলা মাছ নিয়ে নিয়েছি, ভেজে রেখেছি। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে জিরে দিয়ে দেবো। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এর মধ্যে দেখো এবার আলুগুলো দিয়ে আমি একটু ভেজে নেব নুন হলুদ দিয়ে। আমার রান্নার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে অবশ্যই তোমরা যদি কোনো রান্না দেখতে চাও সেটা আমাকে জানাবে, তাহলে খুব ভালো হয়। অনেক কষ্ট করে ভিডিওগুলো তোমাদের জন্য করি, তোমরা একটু কমেন্ট করে আমাকে উৎসাহ দিলে আমার ভিডিও করতে আরও ভালো লাগবে। নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য পোস্ট করব। দেখো ভেজে নিয়েছি। এবার দেখো আদা, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বেটে রাখা। এবার আমি এটাকে কষিয়ে নেব সুন্দর করে। দেখো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম হালকা মশলা দিয়েছি। হালকা মশলা দিলে টেস্টটা কিন্তু দারুণ হয়। তোমরা এইভাবে যত মশলা কষাবে তত ভালো লাগবে। দেখো আমি জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে ফুটতে দেবো কিছুক্ষণ। ফুটে গেলে আমি কিন্তু মাছ দিয়ে দেবো। এইভাবে রান্না করলে খুব টেস্ট হয়। দেখো ফুটে গেছে, আমি এর মধ্যে মাছ দিয়ে দেবো। দেখো মাছ দিয়ে দিচ্ছি আমি। মাছটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব ভালো করে। ফুটিয়ে নিয়ে তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, আমি এখানে গরম মশলা দিইনি। দেখো সবগুলো মাছ এক এক করে ছেড়ে দিলাম। এবার একটু ভালো করে ভিজিয়ে নেব। এবার কিছুক্ষণ ফোটাবো। দেখো ফোটানো হয়ে গেছে। আমি এর মধ্যে ধনে পাতাও দিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো ফলো করে দেবে। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।